স্মার্ট সিটি শহর আগরতলায় হাঁটতে হাঁটতে চোখে পড়ে শহরের দ্রুত পরিবর্তনের স্বপ্ন এবং বাস্তবতার চরম বৈপরীত্য। শহরকে স্মার্ট বানানোর জন্য যত চেষ্টা করা হয়েছে, কিন্তু সড়কগুলোর বেহাল অবস্থা যেন আড়াল করে দিচ্ছে সেই স্বপ্নকে। গর্ত, ধুলামাটি আর থেমে থেমে চলা যানবাহন, এই সব কিছু মিলিয়ে শহরের দৈনন্দিন জীবন আজ লড়ছে নানা সমস্যার সঙ্গে। আগে 10 মিনিটের পথ যেতে 20 মিনিট লাগতো না, এখন প্রায় ডাবল সময় লাগে। গাড়ি ভাঙার ভয়ও থাকে। অফিসগামী শিক্ষার্থী, ব্যবসায়ী সবাই একসঙ্গে সমস্যার শিকার। শুধু সময় নষ্ট নয়, বাড়ছে অর্থনৈতিক ক্ষতিও। অভিযোগ কিন্তু এরকমটাই।
মনস্টান যাব।
কনের মতো না। রাস্তার যে বাজে অবস্থা, গাড়ি চালাইতে আমরা খুব অসুবিধা হইতাছে। আর কিতা কম কম
আপনারা কিরকম মানে গাড়ি চালাতে কেমন অসুবিধা হইতেছে?
একদম অসুবিধা হইতাছে। আমরা গাড়ি কয়দিন পরে পরে এই রাস্তার কারণে কয়দিন পরে পরে গাড়ি আমরা নষ্ট হয়ে যেতেছে। আমরা এদিকে ব্যবসা বাণিজ্য খুব খারাপ, তারপরে রাস্তার এই অবস্থা, আমরা গাড়ি একদমই চালাইতে পারতেছি, খুব বাজে অবস্থা।
ড্রেনের কাজ করছে, কাজ করার ফলে রাস্তা নষ্ট হয়েছে, এতে কারে দায়ী করবেন আপনারা?
অনেক কি কম কর না, মানে এটা তো গভর্নমেন্টে করতেছে, এটা তো গভর্নমেন্টই দেয় থাকবে। ড্রেনের কাজ করতেছে, রাস্তা বাজে বাজে করে লাইতেছে। এত বড় পূজাটা গেল, রাস্তাটা ঠিক করলো না।
বিশেষজ্ঞদের মতে এই সড়ক সমস্যা নির্মাণের সময়সূচি ও মান নিয়ন্ত্রণে অনিয়মের পরিচায়ক। স্মার্ট সিটি মানে শুধু আধুনিক সড়ক নয়, এক্ষেত্রে নিয়ম রক্ষণাবেক্ষণ এবং চলমান যানজট ব্যবস্থাপনা উভয়ই সমান গুরুত্বপূর্ণ।
এখনো তো ওনার অসুবিধাটা হয়েছে, ওই যে রাস্তার ভিতরে ইট পড়ে রয়েছে, এখন ইটটা টমটম হলে তো গাড়ি উল্টে যেত, আমরা অটো দেখে সারা গেছে আর কি। তো খুব অসুবিধা হইতেছে, ঠিক আছে, অসুবিধা হইতেছে। রাস্তাটা যদি তাড়াতাড়ি করে কাজ শেষ করে আমরা একটু সুবিধা হইব, আমরা একটু ভালো হয় আর কি। এটাই আপনার সব।
ড্রেনের কাজ করছে, ড্রেনের কাজ করতে গিয়ে রাস্তাটা মানে এইরকম অকেজ হয়ে আছে, রাস্তাটা মানে রাস্তা কুইরা রেখা দিছে, ইট কারে দায়ী করবেন?
হ্যাঁ, রাস্তা তো পুরো অকেজো হয়ে গেছে, কুড়িয়ে রেখে দিছে। এটা তো যারা কন্ট্রাক্টর আছে, যারা ঠিকাদার এটা নিছে, হেরা দায়ী করে আর কি। এরকম হেরা যদি চাইতো এটা ঠিকঠাকভাবে করতে পারতো কাজটা, এরা এরকমভাবে করে না আর কি। এরা নিজেরা মন করার মতো কাজ করে। এটা কিন্তু সাধারণ লোকের লাগে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। এরকম এই ঘন্টায় কি ঘন্টায় জাম লেগে থাকে, ওই রাস্তার ভিতরে এখন ফালাই রাখছে, সাথে সাথে নিয়ে গেলে কিন্তু আর এই প্রবলেমটা হয় না, ঠিক আছে। এই তো আজকে বাড়াইছে, আমার কালকেও সরাইতে পারে বা আজকে রাত্রে সরাইতে পারে, ঠিক নেই।
রাস্তা যে ভাঙ্গা, আপনাদের কেমন অসুবিধা হইতেছে?
খুব অসুবিধা হইতাছে।
কেমন অসুবিধা?
এরকম গাড়ি চালাইতে অসুবিধা আছে, গাড়ি দেখ না, গাড়ি বিভিন্ন পার্টস নষ্ট হইতেছে, খুব অসুবিধা হইতেছে চালাইতে, এই আর কি।
শহরে ব্যবসায়ী ও বাসিন্দারা প্রশাসনের দিকে নজর রাখছেন। তারা আশা করছেন দ্রুত ব্যবস্থা নিলে শহরের গতি ফিরিয়ে আনা সম্ভব। আমরা চাই স্বপ্নের শহর হবে, কিন্তু থমকে থাকা শহরের মধ্যেই থাকলে স্বপ্ন শুধু কাগজে লেখা থাকবে, বলেছেন স্থানীয় এক ব্যবসায়ী। এই বিষয়টি শুধু অবকাঠামোর সমস্যা নয়, প্রাত্যহিক নাগরিক জীবনের গল্প বলে এই সমস্যা। শহর যখন নিজস্ব গতিতে এগুতে পারছে না, তখন স্পষ্ট হয়ে ওঠে স্মার্ট সিটি প্রকল্পের সাফল্য ও বাস্তবতার মধ্যে ফারাক। তাই স্মার্ট সিটি আগরতলার বিভিন্ন সড়কগুলির বেহাল অবস্থা আমাদের মনে করিয়ে দিচ্ছে পরিকল্পনা ও বাস্তবায়নের মধ্যে সামঞ্জস্য থাকা কতটা গুরুত্বপূর্ণ। Bureau report, News Now.